বিএনপি যারা করছে তারা কোনো একসময় ছাত্র রাজনীতি করত, আওয়ামী লীগ যারা করেছে তারাও কোনো একসময় ছাত্র রাজনীতি করত। এই যে ওবায়দুল কাদের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, কাউয়া কাদের বলে তাকে যাকে যা খুশি তা বলা হচ্ছে, এখনো বলা হয়েছে। ছাত্র রাজনীতি ছাত্র নেতা ছিলেন এক সময়। হ্যাঁ, জামাত ইসলামী যারা এখন আছেন ম্যাক্সিমাম ছাত্র রাজনীতি করেছেন। একজন প্রশ্ন করেছেন, নিপা প্রধান, ছাত্র রাজনীতির ফলে ছাত্রদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকশিত হয়, তাদের মধ্যে সমাজ সচেতনতা তৈরি হয়, ছাত্রদের স্বার্থ রক্ষা করা হয় এর মাধ্যমে। আচ্ছা, ভাষা আন্দোলনের মুক্তিযুদ্ধে ছাত্রদের ঐতিহাসিক ভূমিকা ছিল, তাহলে ছাত্র রাজনীতির বিরুদ্ধে কেন বলছেন? আমি আপনাকে পছন্দ করি, ছাত্র রাজনীতির রূপরেখা আপনি দিবেন আশা করি। এই যে নিপা প্রধান, আপনি বললেন যে ছাত্র রাজনীতির ফলে ছাত্রদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকশিত হয়, তাদের মধ্যে সমাজ সচেতনতা সৃষ্টি করা হয়। ওকে, আচ্ছা, আমার কথা হলো স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত, মানে 47-এর পর থেকে ধরি না, ব্রিটিশ চলে যাওয়ার পর থেকে আমাদের এখানে ছাত্র আন্দোলন কম হয়েছে বা অন্যর ভাষা আন্দোলন হয়েছে ছাত্ররা। 69-এর গণ আন্দোলন কে করেছে? ছাত্ররা। এই যে 90-এর এরশাদ বিরোধী আন্দোলন কে করেছে? ছাত্ররা। এই যে জুলাই আন্দোলন কে করেছে? স্টুডেন্টরা, ছাত্ররা। বিএনপি আর জামাত তো আগে কিছুই করতে পারে নাই। ছাত্ররা যখন নামছে তখন তাদের যখন রক্ত গেল, তখন তাদের পেছনে তাদের গার্ডিয়ান নামলো, আন্তর্জাতিক মিডিয়া চেপে ধরলো, হাসিনা পালালো। তাহলে ক্রেডিট বলেন, ক্রেডিট বা অর্জন স্টুডেন্টদের আমি বলবো, এটা অন্য কেউ না। হ্যাঁ, অন্যরা রসদ দিয়েছেন, সৈন্য দিয়েছেন, সংখ্যা দিয়েছেন, এটা নো ডাউট অ্যাবাউট it, কিন্তু ছাত্রদের ক্রেডিট এখানে। আমার কথা হচ্ছে ছাত্রদের এই যে আন্দোলন, এই যে নেতৃত্বের গুণাবলী সবটি যে করছেন, তারা সেখান থেকে বেরিয়ে এসে জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করছে। এরাই তো বিএনপি যারা করছে তারা কোনো একসময় ছাত্র রাজনীতি করত, আওয়ামী লীগ যারা করেছে তারাও কোনো একসময় ছাত্র রাজনীতি করত। এই যে ওবায়দুল কাদের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, কাউয়া কাদের বলে তাকে যাকে যা খুশি তা বলা হচ্ছে, এখনো বলা হয়েছে। ছাত্র রাজনীতি ছাত্র নেতা ছিলেন এক সময়। হ্যাঁ, জামাত ইসলামী যারা এখন আছেন ম্যাক্সিমাম ছাত্র রাজনীতি করেছেন। তাহলে নেতৃত্ব যে বলেন সৃষ্টি হচ্ছে, আমার প্রশ্ন, তারা কি মোমেন হচ্ছে? মোমেন হচ্ছে কিনা প্রশ্ন হচ্ছে এখানে। নেতৃত্বের গুণাবলী তো ইংল্যান্ডের রাজনীতি যারা করে ওদের কম নাই, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের গুণাবলী কম আছে নাকি? গুণাবলী কম নাই। নেতৃত্বের গুণাবলী দুই প্রকার, মনে রাখবেন, এটা হচ্ছে ইতিবাচক, নেতিবাচক, পজিটিভিটি, নেগেটিভিটি, এটা একেবারে সৃষ্টি শুরু থেকেই আছে। হেদায়া, দলালা, সত্য পথে পরিচালিত করা, মিথ্যা পথে পরিচালিত করা। আমার বক্তব্য হচ্ছে যে ছাত্র রাজনীতি এখন চলছে, যে স্টুডেন্ট পলিটিক্স এখন চলছে, এদের কোনো আদর্শ নাই, প্রথমত, এদেরকে জীবনের মৌলিক দর্শন শিক্ষা দেওয়া হয় নাই। মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। মানুষের দুনিয়াতে কর্তব্য হচ্ছে আল্লাহর খেলাফত করা, এই শিক্ষা নাই। দুই, তাকে তাওহীদের উপর ঈমান আনতে হবে, আল্লাহর সভরেন্টি, যেখানে আল্লাহ যেটা বলেছেন হারাম হালালের মানদণ্ড একমাত্র আল্লাহ। তিন, আল্লাহর দেওয়া সত্য দিন রাষ্ট্রীয় জীবনে, জাতীয় জীবনে প্রতিষ্ঠা করার জন্য জানমাল দিয়ে সংগ্রাম, কোনো স্বার্থ থাকতে পারবে না। ওই নির্বাচনে জয়লাভ করব, ওই আমি ক্ষমতা পাবো, ওই চাঁদাবাজি করব, টেন্ডারবাজি করব, নো। ন্যূনতম ছাত্র রাজনীতি এখন যারা করছেন, কোচিং সেন্টার একটা আছে, কোচিং বাণিজ্য, হাজার হাজার স্টুডেন্ট তারা ইন্টারমিডিয়েট পাশ করে তারা কোচিং সেন্টারে ভর্তি হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কোচিং বাণিজ্য শুরু করে দিয়েছে। সেখানে তাদেরকে একটা মোটিভেশন দেওয়া হচ্ছে, একটা ফ্লেভার দেওয়া হচ্ছে, তাদেরকে একটা গন্ধ দিয়ে দেওয়া হচ্ছে যে যদি তুমি আমার কোচিংয়ে ভর্তি হও, আমরা একটা সিস্টেম করে রাখছি, তুমি বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে। বাস ওই স্টুডেন্ট ওই দলে যোগ দিল। এটা কি আল্লাহর জন্য হলো? দুনিয়ার স্বার্থ। এবার আমি টু the পয়েন্টে কথা বলছি। আসেন এবার বিশ্ববিদ্যালয়ে যখন লেখাপড়া করে, তাদের জীবনের একটা কেরিয়ার থাকে, কেরিয়ার, তাকে এই ফ্লেভারটা দেওয়া হয়, তুমি যদি আমার দল করো তাহলে আমাদের ব্যাংক আছে, চাকরি হবে, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিছু না হলেও সেখানে তোমার হয়ে যাবে, বিভিন্ন হলে তোমার থাকার সুবিধা হবে, তুমি গেস্ট রুমে, ওই মানে গণ রুমে তোমার থাকা লাগবে না, ওকে, তোমাকে সিট দেওয়া হবে। তাহলে সে এবার ওই দলে করছে, সে এবার যদি ধর্মীয় দল হয় তাহলে ওই চেতনা নিয়েই কিন্তু সেই দলে যাচ্ছে, আল্লাহ রসুল না, কিন্তু আল্লাহকে বিজয়ী করার জন্য না, কিন্তু স্বার্থ, একেবারে 2 টাকা হলেও স্বার্থ। আচ্ছা, আরেকটা স্বার্থ আছে গ্রুপ, দল, একটা গ্রুপে থাকা। কারণ কলেজ বিশ্ববিদ্যালয়ে একটা যারা লেখাপড়া করছেন তারা জানেন গ্রুপে গ্রুপে থাকতে ভালোবাসে। অর্থাৎ নানান ধরনের ইন্টারেস্ট, স্বার্থ সেখানে নিহিত আছে। শুধু আল্লাহর জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহকে বিজয়ী করার জন্য ছাত্র রাজনীতি আছে নাই। কাজেই যাদের হলে সিট নেওয়ার লোভ, বিশ্ববিদ্যালয় সুযোগ পাওয়ার লোভ রাজনীতি করছেন, এই লোভ হতে হতে এরা যখন জাতীয় রাজনীতিতে আসবে তখন তাদের এমপি হওয়ার লোভ, চেয়ারম্যান হওয়ার লোভ, তারপরে তাদের মন্ত্রী হওয়ার লোভ, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়ার লোভ, এই হচ্ছে রাজনীতির ফল। তাইলে বর্তমান যে ছাত্র রাজনীতি, ছাত্রদেরকে ধর্মের বুনিয়াদী শিক্ষা, ইসলামের বেসিক এডুকেশন, আসল শিক্ষা, ওই যে আমি বললাম the real essence of Islam, the real meanings of Islam, এটা কিন্তু শিক্ষা দেওয়া হচ্ছে না। টিচিংস অফ ইসলাম, এটা কিন্তু শিক্ষা দেওয়া হচ্ছে না। যেই কারণে নেতৃত্বের গুণাবলী, নেতৃত্ব দুই প্রকার, একটা হচ্ছে হেদায়েতের পথে জাতিকে পরিচালিত করা, ঐক্যের পথে, মুক্তির পথে, মানবতার কল্যাণে জাতির মধ্যে রাজনীতি করা, এটা হবে না। এই ছাত্র রাজনীতির মধ্যে সেটা নাই। সেটা প্রমাণ ছাত্রদের আচার আচরণ, ছাত্রদের বাস্তব কর্মজীবনে যাওয়ার পরে তাদের প্র্যাকটিস। তা না হলে আদর্শ হইলে এই একটা ছেলে এমএ পাশ করে যাওয়ার পরে সে ঘুষ খায় কিভাবে, মিথ্যা মামলা লেখে কিভাবে, কিভাবে করে? গত সরকারের আমলে হয়েছে না, এখনো তো সেগুলি হচ্ছে। তো কাজেই এই ছাত্র রাজনীতির ফল মোটেও ভালো নয়। আগামী দিন যে নেতৃত্বের কথা আপনি বলছেন, এই নেতৃত্ব আমরা দেখেছি, এর ফলাফল আমরা দেখেছি। কারণ এদের মধ্যে কোনো আদর্শ নাই, দ্বীনের কোনো বুনিয়াদি শিক্ষা নাই, ইসলামের কোনো বেসিক শিক্ষা নাই। এই জন্য এটার ভবিষ্যৎ ভালো নয়। ছাত্রদেরকে প্রথমে এখন আল্লাহর তৌহিদ ভিত্তিক যে জীবন ব্যবস্থা, সেটার আলোকে তাদেরকে তৈরি করতে হবে।